এই রোহিঙ্গাদের একটা অংশ কিন্তু অবৈধ উপায়ে বাংলাদেশের মেইন স্ট্রিম জনগণের সাথে মিশে যাচ্ছে। এটা একটা সিকিউরিটি থ্রেট। ক্যাম্প সংলগ্ন এলাকার অনেককে অপহরণ করে তারা ক্যাম্পের ভেতরে নিয়ে আসছে। আরাকান আর্মি যদি আরাকান দখল করে নিতে পারে তাহলে তো রোহিঙ্গাদেরকে তারা ঢাকঢোল পিটিয়ে ফেরত নিয়ে যাবে।
যেহেতু আমাদের এখানে প্রায় তেরো লাখ, যে বিভিন্ন সময় এসে এখন তো এই বাংলাদেশে এত মানুষ, বিদেশি মানুষ এখানে আছে, কোন ধরনের নিরাপত্তা ঝুঁকি তৈরি করছে?
আমি ধরেন rohingya ইনফ্লাক্স শুরু থেকেই এটার সাথে জড়িত এবং আমি প্রায় দুই বছরের কাছাকাছি সময় rohingya ক্যাম্পেও কাজ করার সুযোগ হয়েছে আমার ইন্টারন্যাশনাল এনজিওদের সাথে। সো তার প্রেক্ষিতে আমি যেটা দেখলাম যে বেশ কিছু আমি বলবো যে এক্সেপশনাল ড্যামেজ হয়েছে ওই জায়গাটায়, এবং এর ফলে রোহিঙ্গাদের জন্য যেরকম সিকিউরিটি কিছু থ্রেট তৈরি হয়েছে, আবার ওখানকার যে হোস্ট কমিউনিটি আছে আমাদের বাংলাদেশের যারা আছে তাদের হয়েছে। বড় দাগে যদি আমি বলার চেষ্টা করি, নাম্বার ওয়ান হচ্ছে যে আপনি ওখানে পাঁচ লাখ ছিল হচ্ছে বাংলাদেশের জনগণ, সেই জায়গায় ওরা এসে যোগ দিল হচ্ছে আট লাখ, ওদের টোটাল সংখ্যা এখন তেরো লাখ। তার মানে ডেমোগ্রাফিক একটা ডিফারেন্স কিন্তু ক্রিয়েট হলো ওই জায়গায়। দুই নম্বর হচ্ছে যে যেই এরিয়াটাতে আট হাজার স্কোয়ার কিলোমিটার স্কোয়ার একর এরিয়াতে rohingya ক্যাম্পটা এস্টাবলিশ করা হয়েছে এবং যেই ক্যাম্পগুলোতে প্রায় তেরো লাখ rohingya এখন থাকছে, এটা ন্যাচারালি আমাদের যে বনাঞ্চল এরিয়া ছিল ওটাকে ধ্বংস করেই করা হয়েছে। এবং আপনি যদি যান ওখানে দেখবেন যে এখন ন্যাড়া পাহাড় অথবা ন্যাড়া এরিয়া আছে যেখানে ওরা থাকছে, যেখানে মানে তাদের পয় নিষ্কাশন করা হচ্ছে, কারণ বাইরে তো যাচ্ছে না, ওই ক্যাম্পের ভেতরেই তারা মূলত থাকছে। এর ফলে ওখানকার জীববৈচিত্র্য কিন্তু পুরো নীল। আপনি যদি latest মেমোরি রিফ্রেশ করতে চান তাহলে ইভেন গতকালকের অ্যান্টনিও গুতেরেসের ভিজিটের সময় আপনি যেই ছবিগুলো দেখতে পাবেন ড্রোন থেকে নেওয়া, আপনি দেখবেন যে শুধু ওই বস্তির মতো ঘর পুরো এরিয়া জুড়ে, মানুষের মাথা আর মাথা। সো ন্যাচারাল ডাইভার্সিটি যেটা আছে that is gone, this is number one. Number two হচ্ছে <clears throat> যে rohingya ক্যাম্পের inside story is very dangerous. আপনারা জানেন যে প্রায়ই ভিতরে খুনাখুনি হয়। তো বাংলাদেশ সরকার বেশ কিছু জিনিস অস্বীকার করে, কিন্তু এটা আবার আমরা সবাই জানি। যেমন প্রথম জিনিস হচ্ছে যে তারা তাদের বাংলাদেশ সরকার তাদেরকে শরণার্থী অথবা রিফিউজি বলে না, তাদেরকে বলা হচ্ছে F D M N, forcibly displaced Myanmar national বা বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক। তো বাট আমরা জানি যে আপনি এই ক্যাম্পটাকে কি বলবেন, রিফিউজি ক্যাম্প। দিন শেষে এটা রিফিউজি ক্যাম্পে বলা হয়। তারপর যেমন বাংলাদেশ সরকার স্বীকার করতে চায় না যে রোহিঙ্গা ক্যাম্পের ভেতরে কোনো ড্রাগ অথবা কোনো ওয়েপন আছে, বাট ক্যাম্পের ভেতরে এর আগে বেশ কয়েকবার দেখা গেছে যে মানে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। ইভেন বেশ নাম করা রোহিঙ্গা নেতাও ওখানে গুলিবিদ্ধ হয়ে মারা গিয়েছে। তাহলে ওদের ভেতরে যদি অস্ত্রই না থাকে তাহলে গুলি আসলো কোত্থেকে? তার মানে অস্ত্র আছে। যেখানে অস্ত্র থাকে সেখানে ড্রাগ চলে আসে। কারণ এই যে এলাকাটা আছে, এই এলাকাটাতে ইয়াবা এবং ফেন্সিডিল এই টাইপের ড্রাগ খুব মানে প্রচলিত। সুতরাং এই যে র্যাকেটগুলো এখানে কাজ করে, এগুলো কিন্তু ক্যাম্পের ভেতর থেকেই পরিচালিত হয় অনেকাংশে। নেক্সট যেটা হচ্ছে যে আপনার যখন ইলিগাল আর্মস আর ড্রাগ থাকে তখন ন্যাচারালি মানব পাচার এবং প্রস্টিটিউশনের ব্যাপারগুলো চলে আসে। সো এই ধরনের অপরাধের উপরে অলরেডি গবেষণালব্ধ ফলাফল আছে যে মানে যে কোনো রিফিউজি ক্যাম্পের কিছু ট্রেন্ড অফ ক্রাইম থাকে, ক্রাইমের কিছু প্যাটার্ন থাকে, ক্রিমিনালের কিছু প্যাটার্ন থাকে, এগুলো সবই এখানে আছে। মোস্ট ডেঞ্জারাসলি যেটা সেটা হচ্ছে যে এই যে মানে আমাদের যে রোহিঙ্গা ক্যাম্প ওভারঅল আছে, এইটা দিনের এক চিত্র, রাতের এক চিত্র। রাতে কিন্তু মানে এটার ভেতরে কোনো এনজিওরা কাজ করে না, এনজিওরা সবাই দিনে কাজ করে, সন্ধ্যার আগে চলে আসে। সুতরাং দিনে এক ধরনের চিত্র যেখানে ত্রাণ বিতরণ হচ্ছে, বিভিন্ন ধরনের এনজিও অ্যাক্টিভিটিস হচ্ছে, রাতে কিন্তু মাঝে মাঝে ভয়াবহ সব মানে কার্যক্রম ওখানে ঘটে। এবং অনেকেই ভাবে যে এইখানের যে ক্যাম্পগুলো আছে, এই ক্যাম্পে যারা আছে তারা বোধহয় খুবই মানে মানে তাদের জন্য একটা সিম্প্যাথি কাজ করে, বাট তারা ভুলে যায় যে একটা সময় কিন্তু নাইনটিজের দিকে রোহিঙ্গারা সিদ্ধান্ত নিল যে তারা বার্মায় আর ব্যাক করবে না। এবং তখন তারা যেটা করলো, দুইটা ক্যাম্প ছিল, দুইটা ক্যাম্প এমনভাবে দখল করলো যে ওরা বললো যে সুনির্দিষ্ট কয়েকটা এনজিও ছাড়া বাকি কোনো এনজিও আর বাংলাদেশের কোনো নিরাপত্তা বাহিনী ক্যাম্পের ভিতরে প্রবেশ করতে পারবে না। এবং দীর্ঘদিন তারা এই ক্যাম্প অবরোধ করে রাখে। তারপরে বেশ মানে বাংলাদেশ সরকারের অনেকটা ফোর্স করেই এই ক্যাম্প আবার পুনর্দখল করতে হয় এবং নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে হয়। সো মানে ওভারঅল যে এখনকার পরিস্থিতিতে নিরাপত্তা সংকটের যে অংশটা আপনি বলছেন, এটা হচ্ছে আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে এই জিনিসটা। প্রথম যে সংকটের কথা বললাম তার সঙ্গে অগমেন্টিক অনেকগুলো কিন্তু স্টেম আছে। যেমন ধরেন আপনি এই রিপোর্টটাও আমরা পত্রিকায় পড়েছি যে রোহিঙ্গাদেরকে বাংলাদেশি যে ভোটার আইডি কার্ড অথবা ন্যাশনাল আইডি কার্ড বিক্রি করার একটা বিশাল চক্র আছে, তারা ওখানে কাজ করছে।
ইভেন কক্সবাজারের যে পাসপোর্ট অফিস আছে তাদের এগেনস্টে কমপ্লেইন আছে যে ওই একটা চক্র আছে যারা রোহিঙ্গাদেরকে বাংলাদেশি পাসপোর্ট দেওয়ার ব্যবস্থা করে এবং যে পাসপোর্ট দিয়ে তারা দেশের বাইরে চলে যাওয়ার চেষ্টা করে। সো এইখানে একটা বড় থ্রেট যেটা হচ্ছে যে এই রোহিঙ্গাদের একটা অংশ কিন্তু অবৈধ উপায়ে বাংলাদেশের মেইন স্ট্রিম জনগণের সাথে মিশে যাচ্ছে। এর ফলে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে যে ওই এলাকায় আগে আপনি যেই কাজ আটশো টাকা দিয়ে করতে পারতেন একদিনে, ওই কাজ এখন আপনি কাজের প্রাইস লো হয়ে যাচ্ছে, কারণ আপনার লোক বেড়ে গেছে। যার ফলে এই যে ধরেন রোহিঙ্গার যারা আছে তাদের জন্য তো ছয় ডলার হোক ষোলো ডলার হোক একটা বরাদ্দ আছে। ওখানকার আমার যে দিনমজুর কাঠুরে আছে তাদের জন্য তো কোনো আন্তর্জাতিক বরাদ্দ নাই। তার ফলে কি হচ্ছে, তাদের কাজের অপশন কমে যাচ্ছে, অন্যদিকে তাদের কিন্তু মানে ওই সাপ্লিমেন্ট করার মতো কোনো ত্রাণ নাই। সুতরাং এই কমিউনিটিতে কিন্তু একটা সোশ্যাল ইমব্যালেন্স ক্রিয়েট হচ্ছে। এই জন্য আপনি দেখবেন যে শুরুতে এই রোহিঙ্গা ক্রাইসিসটার শুরুতে হোস্ট কমিউনিটির কিন্তু খুব একটা সিম্প্যাথি ছিল, তারা মানে দরজা জানলা খুলে দিচ্ছিল, বাগানে থাকতে ইচ্ছিল, সব কিছু করতে ইচ্ছিল। কিন্তু ধীরে ধীরে কিন্তু এই সিম্প্যাথি এখন উঠে যাচ্ছে। এর কারণ হচ্ছে যে ক্রাইম ইনসাইড the camp, দুই নম্বর হচ্ছে যে তাদের বিভিন্ন ধরনের মানে অপকর্ম দুর্নীতির সাথে জড়িত হওয়া। কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে তারা এমন ক্রিমিনাল অফেন্সের সাথে জড়িত হচ্ছে যে ক্যাম্প সংলগ্ন এলাকার অনেককে অপহরণ করে তারা ক্যাম্পের ভেতরে নিয়ে আসতেছে, এনে চাঁদাবাজি করছে। সো এটা গেল হচ্ছে ক্রাইমের একটা অংশ। ক্লাইমেটের পাশ আমি মানে ওখানকার ন্যাচারাল ডিজাস্টারের পাশাপাশি এই ধরনের ডেমোগ্রাফিক ডিজাস্টারের কথা বলছি। এর পাশাপাশি যেটা হচ্ছে যে আমাদের নিরাপত্তা রক্ষা বাহিনী যারা আছে তারাও কিন্তু ওখানে বাড়তি মনোযোগ দিতে, তাদের বাড়তি রিসোর্স দিতে হচ্ছে ওই জায়গাটায়। আগে তো শুধু আর্মি ইনভলভ ছিল, এরপরে ওখানে এই মুহূর্তে দুইটা আর্ম পুলিশ ব্যাটালিয়ন ডিপ্লয়েড আছে এই রোহিঙ্গাদের এই ইস্যুসগুলো সলভ করার জন্য। নেক্সট যে মানে সিকিউরিটি থ্রেটটা ক্রিয়েট করছে সেটা হচ্ছে যে পাশের আরাকানেই অলরেডি কিন্তু আরাকান আর্মি বিভিন্ন ধরনের তৎপরতা পরিচালনা করছে। সো আমরা কিন্তু খুব মানে সরলভাবে মনে করার চেষ্টা করছি যে আরাকান আর্মি যদি আরাকান দখল করে নিতে পারে তাহলে তো রোহিঙ্গাদেরকে তারা ঢাকঢোল পিটিয়ে ফেরত নিয়ে যাবে। ব্যাপার তো আসলে ওরকম না। মানে এই রোহিঙ্গারা দীর্ঘদিন ধরে ক্যাম্পে থাকতে থাকতে এবং দীর্ঘদিন ধরে নির্যাতিত হতে হতে তাদের ভিতরে আপনি একটা অদ্ভুত মানসিক মানে বৈকল্য টাইপের একটা জিনিস প্রকটভাবে দেখতে পাবেন। তারা খুব সহজে কিন্তু গ্রেটফুল হয় না এখন আর।
এরকমও দুর্ভাগ্যজনক ঘটনা আমি অনেকের কাছ থেকে শুনেছি যে তারা অনেক সময় এনজিওদেরকে বলে যে আমাকে তো বাংলাদেশ সরকার খাওয়াচ্ছে না, আমাকে তো মানে আন্তর্জাতিক সংস্থা থেকে খাওয়ানো হয়, একটু কম।
আর কৃতজ্ঞতা তাদের নাই, একটু কম,
এটাও কিন্তু একটা বিপজ্জনক ব্যাপার।
এটা বিপজ্জনক।
ইভেন মাঝখানে এরকম শোনা যায় যে তিনশো rohingya পুরুষকে আরাকান আর্মি ট্রেনিং ট্রেনিং দিয়েছিল, সাম্প্রতিক ঘটনা, এবং তারা নাকি ট্রেনিং শেষে এই অস্ত্রপাতি নিয়ে পালায় আবার ক্যাম্পে চলে আসছে। তো এটা একটা দুর্ভাগ্যজনক ব্যাপার, যেটা একটা সিকিউরিটি থ্রেট। কারণ একটা মানে জনপদ যখন নিজের ভাগ্য উন্নয়নের জন্য লড়াই না করে, তখন আসলে তার হয়ে থার্ড পার্টি থেকে লড়াই করে তাকে স্বাধীনতা এনে দেওয়া, তাকে মানে হ্যাপি রাখা, এটা আসলে খুব ডিফিকাল্ট হয়ে যায়।